এই বৃদ্ধ যিনি মৃত নন, তিনি আসলে মৃত নন। তার বয়স একশো সত্তর বছর। দূর থেকে তাকে হাঁটাচলা করা মায়ের মতো দেখায়, কিন্তু তিনি সত্যিই উদ্যমী। তিনি কেবল অন্যদের সাথে যোগাযোগ করতে পারেন না, অন্যদের সাহায্য ছাড়াই স্বাধীনভাবে হাঁটতেও পারেন। তিনি প্রতিদিন বিশ হাজারের বেশি পা হাঁটেন। তার নাম ইয়েপাচি রোলিং বল পারমিতা। তিনি এক দশমিক নয় মিটার লম্বা, কিন্তু তার পা কেবল এক দশমিক ছয় মিটার লম্বা। তিনি প্রতিদিন মন্দিরে যান, ধ্যান উপভোগ করতে এবং পরিবারের জন্য প্রার্থনা করতে। বলা হয় যে তিনি ছোটবেলায় একজন বিখ্যাত ধনী ব্যক্তি ছিলেন। তিনি তার জীবদ্দশায় তিরিশ জনের বেশি স্ত্রী এবং ষাট জনের বেশি পুত্রকে বিবাহ করেছিলেন। এখন তিনি তাদের সকলকে বিদায় জানিয়েছেন। তিনি ভগ্নহৃদয় বিদারক ছিলেন এবং তার সমস্ত সম্পত্তি দান করার সিদ্ধান্ত নেন। তারপর থেকে তিনি একটি মিতব্যয়ী জীবনযাপন করতেন। তার স্ত্রী এবং পুত্র মারা যাওয়ার আগে তারা তাকে অনুরোধ করেছিলেন যাতে তিনি তাদের জন্য ভালোভাবে বাঁচেন। তাই এখন মানুষের সাথে যোগাযোগ এবং ভাষা দক্ষতা অনুশীলনের পাশাপাশি তার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল প্রতিদিন হাঁটতে বের হওয়া। তিনি সবাইকে বলেছিলেন যে তিনি দুশো বছর বয়স পর্যন্ত বেঁচে বাঁচতে চান। আপনি কি মনে করেন তিনি তা করতে পারবেন?